আপনি York ইংল্যান্ডের একটা অন্যতম ঐতিহ্যবাহী একটা শহর। ইয়র্ককে দেখতে চান, তাহলে এই জায়গাটা থেকে York সম্পর্কে আপনি অ্যাটলিস্ট 50% ধারণা পাবেন। কারণ আমি এখন আছি একটা উঁচু জায়গাতে। উঁচু জায়গাটা যদি আমি জুম করি তাহলে এখানে ফার্ম দেখতে পাবো। এই যে এখানে একটা ছোট্ট গ্রাম দেখতে পারবো। দেখেন এখানে প্রায় 200-র মতো বাড়ি আছে। প্রচুর প্রচুর চাষযোগ্য জমি আছে, দূরে সরিষা ক্ষেত আছে এবং এর ফাঁকে ফাঁকে আপনি বিভিন্ন রকম ফার্ম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ইয়র্কের মানুষের জীবন সম্পর্কে একটা ছোট্ট ধারণা। এখানে একটা গমের ক্ষেত দেখতে পারতেছেন। আমি যদি রাস্তার এই পাশটাতে আসি তাহলে এখানে ওই পাশেও গমের ক্ষেত দেখতে পারতেছেন, একদম দিগন্ত বিস্তৃত গমের ক্ষেত। এখন এটা হচ্ছে ইয়র্কের আপনার মানুষের জীবন আর কি। কারণ আমরা বলে থাকি না, গ্রামই সবকিছু। তো ইয়র্কের গ্রাম হচ্ছে এরকম। এই যে গ্রামের মাঝখান দিয়ে একজন টেসলা গাড়ি নিয়ে যাচ্ছে, আবার সামনে দিয়ে একজন ঘোড়া নিয়ে আসতেছে ঘোড়ার মতো করে। তো সবকিছু আর কি সুন্দর ইয়র্কের, মাশাআল্লাহ। আপনি যদি ইয়র্কে আসেন আপনার ভালো লাগবে। ইংল্যান্ডের গ্রামীণ জীবন সম্পর্কে আপনি ধারণা পাবেন। খুবই খুবই চমৎকার একটা শহর York. পাশাপাশি আপনি যখন ইয়র্কের শহরগুলোতে যাবেন আপনি অনেক ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, কারণ York অনেকটা প্রাচীন শহর এবং অনেক ঐতিহ্য এবং ইতিহাস রয়েছে York শহরের। Hi there.
Morning.
Good morning. It's a lovely sight, isn't it?
Pardon?
It's a beautiful sight, isn't it?
It is. I just, whoa, steady girl.